আসসালামু আলাইকুম। আমি কোরআনের কথা দিয়েই শুরু করি এবং কিছু বোঝার চেষ্টা করি। নিশ্চয়ই এই কোরআন হেদায়েত করে সেই পথের দিকে যা সুদৃঢ় এবং সৎকর্মপরায়ণ মুমিনদের জন্য সুসংবাদ দেয় যে তাদের জন্য রয়েছে মহাপুরস্কার। সূরা বনি ইসরাইল আয়াত নম্বর 9। ইহা এমন এক বাণী যা মিথ্যা রচনা নয়, কিন্তু মুমিনদের জন্য ইহা পূর্বগ্রন্থে যা আছে তাহার প্রত্যয়ন এবং সমস্ত কিছুর বিশদ বিবরণ, হিদায়ত ও রহমত। আমরা যদি বিচার বিবেচনা করি তাহলে আমাদেরকে আল্লাহ তাআলা এই কথাটাই বুঝাতে চেয়েছেন যে কোরআনে আমি একই ঘটনা বারবার উত্থাপন করেছি যাতে তোমরা শিক্ষা গ্রহণ করতে পারো। আর অবশ্যই আমি কোরআনে বহু বিষয় বারবার বিবৃত করেছি যাতে করে তারা এ থেকে শিক্ষা গ্রহণ করে, কিন্তু এতে তাদের বিমুখতাই বৃদ্ধি পায়। সূরা বনি ইসরাইল আয়াত নম্বর 41। আমি কোরআনের যে কথাগুলো দিয়ে আমি বলতে চেয়েছি সেটা হচ্ছে যে আল্লাহ তাআলা যেখানে যত কিছুই মানুষ সৃষ্টি করুক না কেন তাদের সংস্কৃতি, নিজস্ব সমাজ, দেশ সব কিছু মিলে তারা যে বৈশিষ্ট্য নিয়ে চলাফেরা করে এবং বৈশিষ্ট্য দেখানো বোঝানোর চেষ্টা করে, কিন্তু তা দিয়ে পার্থিব জীবনে লাভ হচ্ছে, পারলৌকিক জীবনে কোনো কিছুই হচ্ছে না। কাজেই আমাদেরকে আল্লাহ তাআলার যে সব পারলৌকিক গুণাবলী থাকতে হলে আল্লাহর প্রত্যেকটা জিনিস সম্বন্ধে আমাদের জানতে হবে। যেমন আমরা তার প্রতি যদি ইমান সর্বপ্রথম হচ্ছে ইসলামী পরিভাষায় আল্লাহর প্রতি তার মালাইকা, ফেরেশতাগণ, কিতাবসমূহ, তার নাবী ও রসুলগণ, তাকদির ও আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করা ইমান। মৌখিক, অন্তর এবং কার্যে একনিষ্ঠভাবে পালন করাই হচ্ছে ইমান। শুধু মুখে বললেই হবে না, আমাদেরকে কাজে পরিণত করতে হবে। যে কাজে পরিণত করতে এবং আল্লাহকে বহুভাবে ডাকা যায়। আল্লাহ 99টা নাম আছে, আসমাউল হোসনা। আল্লাহ তাআলা সেই নামের বদলাতে বলেছে যে আল্লাহ তাআলা যে মুখস্থ করবে তাকে জান্নাতে দিবে। এখন আর সেই 99টা নামের মধ্যে আবার ইসমে আজম আছে, তার গুণবাচক নাম।
এখন আমাদের এই পৃথিবীতে তাকে খোদা বলে, গড বলে, ঈশ্বর বলে অনেকভাবেই উপাধি মানুষ নিজেরাই দিচ্ছে, অথচ তার আসমাউল হোসনা ইসমে আজমের মধ্যে এগুলা নাই। খোদা মূলত আল্লাহর দেওয়া নাম নয়। খোদা ফার্সি ও উর্দু ভাষা, এর লিঙ্গ বহুবচন রয়েছে। সুতরাং আল্লাহকে তার প্রদত্ত নাম যা কুরআন ও সহি সুন্নাহ দ্বারা প্রমাণিত সেই সকল সুন্দর নামে রাখতে হবে। কাজেই অন্য নামে তাকে ডাকা সঠিক নয়। আল্লাহর 99টা নামের মধ্যে যেগুলো আছে সেগুলাই ধরে রাখতে হবে। আল্লাহর প্রতি শ্রদ্ধা সম্মান রেখে আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।